মাজু ভাই, হাত খরচের টাকায় প্যাকেজ পাবো তো?
জি ভাইয়া, হাত খরচের টাকাও লাগবে না, তার চেয়েও কম দামে দিচ্ছি প্যাকেজ ভাইয়া।
তাহলে কি কি থাকছে ভাইয়া?
ভাই কি কি থাকছে এই যে এ টু জেড, এই যে কেক বানানো যা লাগে সবকিছু পাবেন, এটা মাত্র বারোশো টাকায় ভাইয়া।
জি, তাহলে কি কি থাকছে আগে দেখে নিই।
কি কি থাকছে দেখাই দেখ, একটা টার্ন টেবিল থাকবে, একটা চায়না টার্ন টেবিল, হ্যাঁ।
জি
তারপরে কেকের মোল্ড থাকবে একটা, তারপর থাকছে বাটার আড়াইশো গ্রাম, তারপর থাকতেছে মিক্সিং বোল একটা, হ্যান্ড উইক্স একটা, তারপরে থাকতেছে হলো কেকের বোর্ড হলো দুইটা, তারপরে ফাইভ নাইন পিসের হলো বার্থডে বার্থডে টপার প্রজাপতি থাকতেছে একটা, কোকো পাউডার থাকবে একটা, তারপরে থাকতেছে পনেরো পিসের নজলসের একটা, পাইপিং ব্যাগ থাকবে দশ পিস, পরে ব্রেড নাইফ থাকবে একটা, থ্রি পিস বাটার নাইফ থাকবে একটা, তারপর থ্রি পিস স্ক্র্যাপার থাকবে একটা, তারপর থাকতেছে হলো গিয়ে পনেরো পিস মাফিন পেপার, দুইটা মাফিন বাটি, তারপর বেকিং সোডা একটা, বেকিং পাউডার একটা, কর্নফ্লাওয়ার একটা, তিনটা থাকতেছে।
জি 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 জি। এত আইটেম বারোশো টাকায় দিচ্ছেন?
আরে ভাই আরো আছে তো, এই যে চকলেট চিপস থাকবে একটা, নাইন পিসের থাকতেছে হলো গিয়ে আপনার মেজারমেন্ট কাপ একটা, কালার থাকবে একটা, রেড কালার চাইলে অন্য কালার নিতে পারবেন।
জি, মেজারমেন্ট কাপ, জি
তারপর থাকতেছে চকলেট ইমালশন একটা, সুগার বল থাকতেছে একটা।
জি
এই অল ওভার প্যাকেজটা মাত্র বারোশো টাকায় ভাইয়া।
জি ভিউয়ার্স, আপনারা এই প্যাকেজটি সংগ্রহের জন্য স্ক্রিনে দেওয়া দোকান নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ।